ভাগ্য হাজরার শেষকৃত্যে এগিয়ে এলেন জসিমউদ্দিন কালিমুদ্দিনেরা। দেশে যখন হিন্দু মুসলিম বিভেদ করতে মেতে উঠেছে এক শ্রেণীর মানুষ, ঠিক সেই সময়েই হরিহরপাড়ার এক অন্য নজির ঘটল। হিন্দু বোনের শেষকৃত্য সম্পন্ন করলেন মুসলিম ভাইরা। জানা গিয়েছে, হরিহরপাড়ার বিহারিয়া গ্রামে গত বৃহস্পতিবার সন্ধ্যায় ট্রাকের চাকায় পৃষ্ঠ হয়ে প্রাণ হারান ভাগ্য হাজরা নামের এক মহিলা। তার বাড়ি হরিহরপাড়ার রামকৃষ্ণপুর এলাকায়। শুক্রবার মৃত হিন্দু মহিলার দেহ ময়নাতদন্ত সম্পন্ন হয়। গ্রামে ওই মহিলার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন না থাকায় গ্রামের মুসলিম যুবকেরা সকাল থেকেই দোকানে দোকানে চাঁদা তুলে সৎকার্যে এগিয়ে এলেন। শুক্রবার ভাগ্য হাজরার দেহ বহরমপুর মর্গে নিয়ে যায় মুসলিম যুবকেরা। সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। জসিমউদ্দিন শেখ নামের এক যুবক বলেন, আমাদের প্রতিবেশী মৃত হিন্দু বোনের শেষ বিদায় দিতে গ্রামের দোকানে দোকানে চাঁদা তুলে হিন্দু বর্ণের সৎকার্য করলাম। হিন্দু মুসলিম ভেদাভেদ নয়, মানুষের বিপদের পাশে থাকাই আমাদের কাজ।
নাম কি?
ভাগ্য হাজরা।
আপনার কে হচ্ছে?
আমার বিয়ান।
বিয়ান হচ্ছে।
হ্যাঁ, মেয়ে শাশুড়ি।
কিভাবে মারা গেল শুনেছেন?
ও আমরা শুনলাম ওই লরিতে অ্যাক্সিডেন্ট হয়েছে, পূজা দেখতে গেছিল, দিয়ে আসতে গিয়ে বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটাই শুনেছি। শুনে আমরা এসেছি, ঘাটের ধারে দেখতে এসেছি।
আচ্ছা, শোনা যাচ্ছে মুসলিমরা টোটাল সহযোগিতা করছে।
মুসলিমরা সবই করছে, মানে হিন্দুরা যতটা না পারে মুসলিমরা মানে ঘরে থেকে যা থাকবে ওরা কারোর কথা শুনে না, বাধা মানে না। ওরা কিন্তু হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়ে। কোনো কিছু হলে ওরা ভাই ভাই হয়ে চলে, ভাই ভাই থাকে। ওই যে ওই লোকটার পরিবার মরল, কিন্তু ও পাগলের মতন ঘুরে বেড়েছে। ওই ওরাই ধরে ধরে নিয়ে বেড়াচ্ছে, ওরাই সান্ত্বনা দিচ্ছে, ওরাই নিয়ে বেড়াচ্ছে, ওরাই সব করছে।
টাকা পয়সা খরচা করছে?
টাকা পয়সা খরচা ওই যেখানকার মৃত্যু তারাই করছে, কিন্তু ওরা ঘর থেকে দিচ্ছে কি বলতে পারবো না, কিন্তু মুসলিমরাই সব করছে, মুসলিমরাই করছে।
মুসলিমরাই করছে। আমাদের গতকালকে সন্ধ্যাবেলায় বিহারিয়া অঞ্চলের রামকৃষ্ণপুর গ্রামের একজন মহিলা ভাগ্য হাজরা, স্বামী সাক্ষী এই ওয়াজিদ হাজরা, আমরা বিহারিয়া গ্রামে অ্যাক্সিডেন্টটা হয়েছে, লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টের সঙ্গে সঙ্গে প্রশাসন এবং আমাদের লোকাল গ্রামের মানুষজন সকলেই পৌঁছে সেখানে সহযোগিতায় প্রশাসনের হাতে ডেড বডি তুলে দেওয়া হয়েছে। আমাদের বর্তমানে আমরা বহরমপুর ইসে আছি, শ্মশানঘাটে আছি। কাল থেকেই গ্রামের মানুষ যেভাবে অক্লান্ত পরিশ্রম এই মানুষটা, এই মহিলার জন্য, যে সঙ্গে সঙ্গে শোনার পরে তাকে থানায়, আমি নিজেও গেছি, থানাতে যাওয়া, থানা থেকে সেখানে এফআইআর করা, বহরমপুরে মর্গে লাশ পৌঁছানো থেকে শুরু করে আজ সকালবেলাতে রীতিমতোভাবে মর্গে এসে এবং এখানে এই যে শ্মশানঘাটে শ্মশান যাত্রা, সবটাই আমরা সবসময় পাশে আছি। এবং রামকৃষ্ণপুর গ্রামের মানুষ এবং বিহারিয়ার সব জায়গাকার মানুষ, সমস্ত জনপ্রতিনিধি থেকে শুরু করে সকলেই একান্তইভাবে যে পাশে থাকার যে একটা ইচ্ছা প্রকাশ করেছে, এটা খুব মানে সৌভাগ্যের বিষয়। আমরা জানি সারা ভারতবর্ষে যখন হিন্দু মুসলিম একটা আবহে বা একটা উস্কানিমূলক যে রাজনৈতিক ফায়দা কিছু কিছু মানুষ তুলছে, কিছু কিছু দল, তা সেইখানে দাঁড়িয়ে আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে গ্রামের মানুষ, রামকৃষ্ণপুর গ্রাম এবং বিহারিয়া অঞ্চলের মানুষ যেভাবে এই দুস্থ পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি, সেটা খুব ভালো কাজ আমাদের বলে মনে করি আমরা।